Hare Krishna, welcome to my YouTube channel. তো আজকে অফিসের অফ ডে থাকার কারণে ভগবানের একটা ছোট্ট সেবা করতে আবারও চলে গেলাম একটা প্রোগ্রাম। তো আগের আমার যারা ভিডিও দেখেছেন সেই ভ্লগে এই প্রভু আছে, যে প্রভু আমাদেরকে নিয়ে যাচ্ছেন। তো এই প্রভুর যে দিদির বাড়ি গিয়েছিলাম, এটাও একটা আরেকটা নিজের দিদির বাড়ি, সেখানে আজকে প্রোগ্রাম অ্যারেঞ্জমেন্ট হয়েছে। তো আমরা দুজনে চলে গেলাম সকাল সকাল সে প্রোগ্রামের উদ্দেশ্যে। তো যেহেতু অনেক কটা স্টেশন ছিল, তার কারণে স্টেশনগুলো আমরা সব স্কিপ করে গেছি, না তো ভিডিওটা অনেক লং হয়ে যেত। তো ফাইনালি এতটা স্টেশন স্কিপ করার পর আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। তো আমাদের এটা স্টেশন, আমরা নেমে গেলাম এবং আমরা এই ট্রেনটাতেই এসেছিলাম। আপনারা দেখতেই পাবেন কিছুক্ষণে ছেড়ে দেবে। এই ট্রেনটাতেই আমরা এসেছিলাম। তো এখন আমরা চলে যাব ওই মাতাজির বাড়ি, যে মাতাজির বাড়িতে আজকে ছোট্ট প্রোগ্রাম। তো আমাদের প্রথমত টোটো পার করে আমাদের এই ঘাটটা পার করতে হবে। তো বিশাল বড় ঘাট, প্লাস আমাদের নৌকাটাও বিশাল বড়, মানে বড় বড় গাড়িও চেপে এপার থেকে ওপার হয়ে যায়। তো এটা আমাদের ঘাট, ঘাট পের হয়ে আবার আমাদেরকে টোটো ধরতে হবে। ফাইনালি মাতাজিদের বাড়িতে পৌঁছে গেলাম। তো তারা মহাপ্রভুর ভোগের একটু ব্যবস্থা করেছিল দুপুরবেলা, সেই জন্য এখানে আমরা একটু প্রসাদ পেয়ে নিয়েছিলাম দুপুরবেলা। তো প্রভু আর আমি মিলে প্রসাদ পেয়ে, প্রসাদ পাওয়ার পর প্রভু তো নিজের ভোগের সেবাতে ব্যস্ত, প্রভু ভোগ বানাতে শুরু করে দিয়েছে ভগবানের জন্য। এবং অপোজিট সাইডে আমি যেখানে আজকে প্রোগ্রাম হবে সেখানে ভগবানের আলক্ষ্যর সেট সব কিছু শৃঙ্গার টিঙ্গার করা দায়িত্ব নিয়েছিলাম, যেহেতু তার জন্য আমার পুরো কমপ্লিট, ভগবানকে শৃঙ্গার করানো, আলক্ষ্য সাজানোটা যেন সব কিছু এদিকে আমি কমপ্লিট করে দিয়েছিলাম। এবং আমার এই যে প্রভু নিয়ে এসেছিলো সে ভগবানের ভোগ লাগাতে ব্যস্ত ছিল। তো আমার এখানে আজকের এদিকে রেডি। তো আপনারা উপভোগ করুন এবং সামনের ভিডিও দেখুন।
যে তোমার চরণ তার বাঞ্ছা পূর্ণ হয়। কৃপা করি কর তারে বৃন্দাবন বাসী, তুমি কৃপা করি কর তারে। কৃষ্ণ দাসে কহ এই জনম রাহাই, কৃষ্ণ দাসে কহ এই জনম রাহাই। রাধা গোবিন্দ প্রেমে সদা যেন ভাসে, রাধা গোবিন্দ প্রেমে সদা যেন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. ব্রহ্মায়াদি দেব আমার গৌরাঙ্গের আরতি মাঝে, ব্রহ্মায়াদি দেবগণে গৌরাঙ্গের আরতি মাঝে, ব্রহ্মায়াদি দেবগণে ব্রহ্মায়াদি দেবগণে ব্রহ্মায়াদি দেবগণে Hare Hare Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna.
তো একে একে আমাদের তুলসী আরতি, গৌর আরতি, নৃসিংহ আরতি হলো এবং প্রোগ্রাম একটু একটু করে এগোচ্ছে। তো এবার আমাদের ছোট্ট একটা ক্লাস হবে।
সেই হাতিটা জলে খেলা করতে নেমেছে, জল খাচ্ছে সুর দিয়ে। এবার জলে কুমিরটা ছিল, সে হাতি কিন্তু বুঝতে পারে না। এবার জলে নামার পর সে হাতির সেই কুমিরটা সেই কুমিরটা হচ্ছে অভিশপ্ত পেয়েছিল, অভিশাপ পেয়েছিল, দিয়ে কুমির হয়েছিল। সেই কুমিরটা কি করেছে, তার ওই হাতির পা চেপে ধরেছে। হাতির পা চেপে ধরার পর দীর্ঘ সময় ধরে চলতে থাকা এই জন্ম মৃত্যুর সংগ্রাম গজেন্দ্র শক্তি ক্রমশ কমতে থাকে। দীর্ঘ সময় ধরে, মানে হাজার হাজার এক বছর ধরে, এক হাজার বছর ধরে এই যুদ্ধটা চলে এই হাতি আর কুমিরের। তো এই জীবন মৃত্যু সংগ্রামে ক্রমশ আস্তে আস্তে গজেন্দ্র মানে সেই হাতির শক্তিটা কমতে থাকে। যেমন আমরা উদাহরণ দিই, হাতি যেহেতু জলে মানে ইসের ডাঙার প্রাণী, হাতির শক্তি সবসময় ডাঙাতে, মানে আমাদের মাঠে ঘাটে মানে মাটিতে ওর শক্তি বেশি। আর যেহেতু জলে কুমির থাকে, কুমিরের শক্তি কিন্তু সবসময় জলে বেশি।
আমাদের ক্লাস শেষ হওয়ার পর সবাইকে দীপদান করেই আমাদের এই প্রোগ্রামটা এখানেই আমরা সম্পন্ন করছি। যেহেতু এই মাতাজিদের বাড়িতে দীপদানেরই প্রোগ্রাম ছিল, বাট ওই মাতাজিদের একটু প্রবলেমের জন্য সেই প্রোগ্রামটা অনেক দিন পিছিয়ে গেছে, তার জন্য দীপদানের প্রোগ্রাম করেই শেষ করলাম, মানে দীপদান করিয়েই সবাইকে শেষ করলাম। আর ভগবানকে দীপদান সবসময় করা যায়, এই নয় কার্তিক মাসে আমাদের দীপদান করতে হবে বলে কার্তিক মাসেই করতে হবে তা নয়, ভগবানকে সবসময় দীপ দেখানো যায়। তো দীপ দেখানোর পর সবাইকে প্রসাদ পাইয়ে দিলাম, এখানে সবাই পেট ভরে প্রসাদ পেয়ে নিল। দিয়ে আমাদের আজকের প্রোগ্রামটা কমপ্লিট এখানেই। তো আমাদের যেহেতু আমার তারপরের দিন অফিস ছিল, তো আমরা ভোরবেলায় বেরিয়ে গেছিলাম। এতটাই ভোরে বেরিয়ে গেছি পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না, আর ঠান্ডা তো বেশ পড়েই গেছে, একদম কুয়াশা, তার মধ্যে কিচ্ছুই দেখা যাচ্ছে না। তো আমরা যে টোটোতে করে যাচ্ছিলাম বাস স্টপ, বাস স্টপে মিনিমাম আমাদের এক ঘন্টা, এক ঘন্টা পর আমরা বাস স্টপে সকাল সকাল পৌঁছে গেছি। তো এবার আমরা বাস ধরবো দুজন মিলে, বাস ধরে এবার বাড়ি। তো এখান থেকে মিনিমাম এক ঘন্টা আমরা টোটোতে করে এলাম এবং বাসে এক ঘন্টা, দিয়ে ফাইনালি আমরা বাড়ি চলে এলাম। Hare Krishna.